আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে, টিউটোরিয়াল ভিডিও। আমরা কিন্তু সেলফি ওঠার সময় ব্যাকগ্রাউন্ডে কত টাইমে এমন একটা বস্তু থাকে যে বস্তুর জন্য কিন্তু ছবিটা ভালো দেখা যায় না। এই যে দেখেন পিকচারটা, এই যে দেখেন এই পিকচারটা দেখেন কতগুলো বস্তু আছে, সবগুলো রিমুভ করব। তো চলেন আমরা যাইয়া ওই বস্তুগুলারে রিমুভ করে দেখাই। প্রথমে আসলাম, এই যে দেখেন এই যে ফটো, ফটোর ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে দেখবেন এখানে ফটো নেবেন, নেওয়ার পর এই যে এডিট অপশন আছে, এডিট অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে দেখেন টুলস আছে, এই যে টুলস, এই টুলসে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে দেখবেন এখানে ম্যাজিক অপশন আছে, এই ম্যাজিক অপশনে চাপ দিবেন। চাপ এই ম্যাজিক অপশনে চাপ দিয়ে কিছুক্ষণ সময় প্রসেসিং করবে, তারপরে কিন্তু কামটা আরম্ভ হবে। আমি কিন্তু প্রথমে এই কাঠটাকে, কাঠের টুকরোটাকে সরিয়ে দিব। কাঠের টুকরোটাকে আগে সরাবো, তারপরে ইটাটাকে সরাবো, তারপরে বালতিটাকে সরাবো। এই যে দেখবেন, তারপরে কিন্তু এই যে আমার পিছন সাইডে দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ করে দিব। তো এই যে কাঠটা সরান শুরু করে দিলাম। তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং ফেস ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিবেন। এই দেখবেন কমপ্লিট সরে গেল। এখন দেখবেন এই ইটাটাকে সরিয়ে দিব, এই ইটাটাকে সরিয়ে দিব। তারপর কিন্তু এই বালতিটাকে সরাবো। দেখেন আমি এই যে কিভাবে সরাচ্ছি, দেখেন এইভাবে সরাবেন। এই যে দেখেন মুছে ফেললাম। এই যে এখন বালতিটাকে মুছে ফেলবো। দেখেন এই যে এই যে বালতিটাকে মুছে ফেলবো। বালতিটা মোছা হয়ে গেল। এখন দেখেন এই যে পিছন সাইডে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অল্প চেঞ্জ করে দিব। এই যে দেখেন পুরো চেঞ্জ, ব্যাকগ্রাউন্ডটা পুরো চেঞ্জ করে দিব। প্রথমবারে কিন্তু হবে না একটু, এই যে দেখেন এরপরের বার কিন্তু একদম ঠিকই ক্লিন হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এই যে ক্লিন হচ্ছে, দেখেন কিভাবে ক্লিন হচ্ছে, দেখেন এই যে এই যে দেখেন এই যে কিভাবে ক্লিন হচ্ছে দেখেন। এখন এই যে ঘরটা যে দেখা যাইতেছে, এই ঘরটাকে কিন্তু ক্লিন করে দিব। এখানে দেখবেন মনে হচ্ছে এখানে কোনো গাছ গুজালি আছে। তো এইভাবে আপনারাও দিবেন। তো আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটা অনেক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আপনারা। এই যে দেখেন এখন এখন আপনারা দেখবেন অরিজিনাল ফটো আর এরকম করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো। এই যে দেখেন এখানে গোবরটা ছিল, গোবরটাও কিন্তু সরিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এই দেখেন কমপ্লিট হয়ে গেল। তো এই যে সেভ অপশনে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর দেখেন এখন এখন এই ফটো আর আগের ফটোর ডিফারেন্সটা দেখেন এখন।